এই সংসারে সবার ছুটি আছে, কিন্তু মেয়েদের কোনো ছুটি নেই, নারী জাতির কোনো ছুটি নেই। বিবাহের পরে শ্বশুরবাড়ি, কখনো যদি বাবার বাড়িতে যাও, হয়তো একদিন মা যদি থাকে তাহলে হয়তো একটু খাবার মুখে তুলবে সামনে, কোনো কাজ ছাড়া মায়ের সন্তানের মেয়ের কষ্ট বুঝবে। আর যদি মা না থাকে তাহলে তো ওখানেও কাজকে সঙ্গে নিয়ে যেতে হবে। প্রত্যেকটা মানুষের রবিবারে ছুটি হয়, হাফ ডে হয়, কিন্তু মেয়েদের রবিবারে কাজ বাড়ে। ছুটি, মেয়েদের ছুটি বলে কোনো সব ভাষা নেই, শব্দ নেই ডিকশনারিতে। কেন বলছি জানো তো? সবারই ছুটি আছে কোনো না কোনো অকেশনে, ভালো লাগছে না করতে হবে না, কিন্তু মেয়েদের শরীর খারাপ হলেও কাজ করতে হবে, হাত পা নাড়িয়ে কাজ করে খেতে হবে, বুঝতে পারছো? আর শাশুড়ি থাকলে তো কোনো কথাই নেই, শাশুড়ির কথা কেমন হয় কম বেশি সবাই জানো তোমরা। তো যাই হোক, সকাল সকাল তো আর গুরুজনদের নামে খারাপ কথাটা বলা উচিত, খারাপ না, এটা বাস্তবতা। দেখো, প্রত্যেক দিনের মতো আজকেও আজকে একটু লেট হলো, এখন 8:30 বাজে যদিও, তার একটা কারণ বলছি। দেখো, চালটা আমি ধুয়ে 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখবো। আজকে লেট করে রান্না করব, কারণ কালকে আমার বর স্কুল যেতে গিয়ে পড়ে গেছে স্লিপ কেটে, তো স্কুল যাবে না আজকে, ছুটি নিয়েছে। তো আজকে এত সকালে রান্না নেই। হ্যাঁ, রান্না নেই ঠিক আছে, তবে আরেকটা কাজ বেড়ে গেছে, কারণ পড়ে গেছে বেচারা, কাল থেকে সে সেক করতে হচ্ছে গরম। এবার তোমরা কিভাবে সেক করো আমি জানি না, আমি কিন্তু এভাবে করি, মানে এটা খুব কাজে দেয়। এরকম একটা পুটলি নিই, কোনো যে কোনো কাপড় দিয়ে কিছুটা খানিকটা লবণ, মানে আমি ছোটোবেলায় এটা দেখেছি গ্রামের বাড়িতে, এগুলো ঘরোয়া টোটকা যেটাকে বলি, তো মানে তেমন চোট লাগেনি, আবার লেগেছে। ঘরোয়া টোটকাকে এইভাবে কিন্তু এবার এরকম একটা পুটলি বাঁধতে হবে লবণ দিয়ে এর মধ্যে, তো ঠিক আছে, চোট বুঝে এবার বাঁধবো কী করে, তাই তো এখান থেকে সুতো কেটে নেবো, একটু বেঁধে রাবার টাবার দিয়ে নিলেও হয়, কিন্তু এখন রাবার কোথায় পাবো। তো এটা দিয়ে আমি একটা পুটলি বানিয়ে নিচ্ছি এটাকে। আর এখানে চাটু বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এটাকে গরম করব কি করে, এই চাটুর উপরে এটা আমি দিয়ে দেবো, বুঝতে পেরেছো? হাই ফ্লেমে প্রথমে চাটুটা গরম করেছি, দিয়ে ওটা এখন বসিয়ে দিলাম। এরকম দুটো করে নেবো, দুটো করে নিলে কি হবে বলো তো, একটা মানে সেক দেওয়াটা ভালো হবে, একটা দেবে আরেকটা গরম হবে দেওয়াটা।
কালকে দুটো বানিয়ে দিয়েছিলাম, দিয়ে ওই একটা তো মানে বেশি হিট হয়ে গেছে বলে পুড়ে গেছে, দিয়ে ফেলে দিয়েছে ওটা। আজকে আবার নতুন করে বানিয়ে দিচ্ছি। বুঝতে পেরেছো তোমরা কীভাবে সেক দাও আমাকে একটু বলো তো। আমি কিন্তু তোমাদের সাথে আমার ছোটোবেলায় শেখা বা গ্রামে বড় হয়েছি, গ্রামের ঘরোয়া টোটকা অনেক কিছু শেয়ার করি, বুঝতে পেরেছ? দেখো বরের স্কুল ছুটি, বরের স্কুল ছুটি, কিন্তু আমার ছুটি নেই। হ্যাঁ গো, ঠিকই শুনেছি, আমার ছুটি নেই। এই যে দেখো ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাতে, ছেলে বায়না করেছে, মা আমার সব বন্ধুরা ছোলা নিয়ে যায় স্কুলে, তুমি আমাকে ছোলা দেবে। ঠিক আছে বাবা, ছোলা দেবো আজকে। রাতের বেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ভিজে তো এক বাটি হয়ে গেছে, বুঝতেই পারছো। এটাকে সেদ্ধ করবো, এখন সবাই খাবে। রান্নাকে করছি তার কারণ হচ্ছে স্কুল নেই বলে সবাই তো এত সকালে খাবে না, কিন্তু রান্না তো করতে হবে, ছেলে স্কুল আছে, ছেলে কি খেয়ে যাবে, ভাত একটা তরকারি তো করতেই হবে। তারপরে না হয় ধীরে ধীরে করলাম। দেখো ছোলাগুলো ধুয়ে নিলাম আর একটু ভালো করে। আর তোমরা ছোলা ঘরে স্টোর করলে হয়তো কেউ 500 1 কিলো নিচে কেনো না, 100 গ্রাম আর 200 গ্রাম করে তো আর কেনা হয় না, তো সেটা তো নষ্ট হয়ে যায়। কি করে খাবে, কি করবে না করবে, নানা একটা চিন্তা থাকে। আর আমি কি করি জানো তো, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের যেহেতু প্রত্যেক মাসে 500 করে আনে, আমি এরকম এয়ার হোস্টেস বোতলে ভরে রাখি, সারা বছরেও নষ্ট হয় না। তুমি যদি কৌটোতে রাখো না, দেখবে কদিন পরে পোকা হয়ে গেছে, সেটা আর খাবারের যোগ্য থাকে না। সেই জন্য আমার নষ্ট হয় না কোনো জিনিস। আমি সব কিছু মশলা, এই দেখো রাঁধুনিটা দেখো অনেক দিনের, মানে লাগে না তো সব তরকারিতে, কিন্তু আমি যদি এরকম একটা বোতলে রাখি তো দীর্ঘদিন আমি সেটাকে ব্যবহার করতে পারি। তারা প্রেশার কুকারটা বের করে নিই। প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি হতো, কিন্তু প্রেশার কুকারে দেবো না এমনি দেবো বুঝতে পারছি না। প্রেশার কুকারে দিলে না ভালো, শর্টকাট রান্না হয়, কিন্তু কোথায় যেন টেস্টটা চলে যায়, কেমন একটা লাগে খেতে। তোমাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু সেরকমই লাগে। এমনিই বসিয়ে দিই, কি বলো বাটিতে হোক। আর ওইদিকে আমার বরের দেখো তেতে গেছে কেন বলছে বলো তো, আমি একটা কাজ করছিলাম বসিয়ে দিয়ে, দেখো এটাকে লবণটা যেহেতু এটা আস্তে করে না করলে না, যেহেতু এটা একদম ফেটে যাবে কাপড়টা।
এটাকে আমি দিয়ে আসি আমার বরের কাছে, আমি ধরে ধরে শেক করবো, কারণ আমার রান্না করতে হবে, ব্যস্ত আছি। কেউ যাবে না কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। শ্বশুরবাড়িতে তুমি আরেকটা কারণে মন পাবে জানো তো, যতই কাজ করো না কারোর মন তো পাওয়া যায় না। আর যদি ভালো রান্না করতে পারো, পরিপাটি করে খেতে দাও, তবে দেখবে একটু মন পাবে। তখন মনে হবে তোমাকে মিস করবে, তোমাকে ভালোবেসে কতটা করবে জানি না, কিন্তু তুমি না থাকলে ভালো খেতে পারছি না পরিপাটি করে, এই কারণে সবাই একটু মিস করবে জানো তো। কারণ আমি দেখেছি, চলে এসো, ভালো লাগছে না, খাওয়া দাওয়া হচ্ছে না, কি রান্না করছে, মানে কি বলবে বাগেরা বাগেরা। দেখো সব কিছু তো আর বলে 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 বোঝানো যায় না। তবে আমি এটা বুঝে গেছি, শ্বশুরবাড়িতে কাজ করে তুমি মন পাবে কি না জানি না, কিন্তু একটু হলেও মানে ভালো রান্না করে পরিপাটি করে খেতে দিলে কোথাও হয়তো কোথাও গিয়ে দিন শেষে তোমার কথা না, আজকে রান্নাটা ভালো ভালো হয়েছে, ভালো করে করেছো। দেখো আমি মাছ ভাজবো বলে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেডি করে নিলাম। তেল গরম হয়ে গেছে, দেখেছো? আমার কড়াইটা কালকে না ধুয়ে আমি ফোড়ন দিয়েছি, কড়াইটা কীরকম কালো হয়ে গেছে, ভালো করে মাজা হয়নি, কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে, আজকে মাজতে হবে। মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে, আমি কিন্তু বেশি মাছ খাই, যত মাছ দেখছো 4 পিস মাছ হয়তো আমি খাবো, হ্যাঁ যতবার খাবো মানে এই মাছগুলো দেখো লাল লাল করে একটু ভেজে নিই। আমরা তো বাঙাল, একটু কম মাছ ভাজা খেতে পারি না, মানে কি বল, কম মাছ ভাজা খেতে পারি না এমন কোনো কথা নেই, এক একটা রান্নার এক এক রকম টেস্ট। একটু আমি যেহেতু আলু বেগুন দিয়ে মাছটা রান্না করব, সেই জন্য মাছটাকে একটু কড়া করে ভেজে নিলে খেতে ভালো লাগবে। অনেক সময় সর্ষে বাটা দিয়ে করি, তখন একটু কড়া করেও ভাজি, কখনো কাঁচা দিয়ে করি, ভাপা করলে কাঁচা করি, তাই না? তো বিভিন্ন ধরনের বিভিন্ন সময়, কিন্তু আজকে আমি সবজি দিয়ে করবো বলে একটু লাল লাল করে উল্টে পাল্টে কড়া করে ভেজে তুলে নেবো। বুঝতে পেরেছো? কারা কারা কড়া মাছ খেতে ভালোবাসো বলো কিন্তু, আমি তো জানতে চাই নাকি। আর এইদিকে দেখো আলু বেগুন কেটে রেখেছি, আজকে আলু বেগুন দিয়ে তরকারি হবে। মেয়েরা জানো তো বেশিরভাগ রান্না তার মায়ের কাছ থেকে শেখে। আমিও বলতে পারো রান্না করিনি বিয়ের আগে কোনোদিনই, এই পিকনিক করতাম তখন হয়তো আমি বড় ছিলাম বাচ্চাদের নিয়ে, তখন হয়তো আমি রান্না করতাম। তো দেখে দেখে, মানে মেয়েরা তো দেখে শেখে, বেশি হাতে ধরে তো শেখানো হয় না। তো রান্নাটা বিশেষ করে তার মায়ের কাছ থেকে শেখে, মা কীভাবে রান্না করে সেটা দেখে দেখে শেখে। তো আমিও সেই রকম দেখো আজকে আলু বেগুনের রেসিপি করছি। মাছ ভেজে তুলে নিয়েছি, বেগুনটাও ভেজে তুলে নিয়েছি, আলুটা একটু ভাজা ভাজা হয়েছে। হ্যাঁ একটু তেল কম, কারণ বেশি তেল মশলা তো খাওয়া ভালো না।
তো আমরা যেহেতু পেঁয়াজ রসুন খাই না, এখানে একটু আদা আর একটু কাঁচা লঙ্কা কয়েকটা আর একটু জিরে বেটে নিয়েছি শিলনোড়ায়, সেটা আমি দিয়ে একটু কষিয়ে নেব। দেখো হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি সামান্য, একদম এক চিমটি, যেহেতু কাঁচা লঙ্কা সাদা সাদা লাগবে তরকারিটা, তার জন্য। তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি যেহেতু আবার ফোড়ন দেবো সেই জন্য কাঁচা জলই দিচ্ছি, গরম জল করিনি, মানে ওভেন খালি নেই। পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম, দিয়ে হ্যাঁ এবার হচ্ছে আলুটা সেদ্ধ হবে, বুঝতে পারলে? ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দুদিন হলো টানা বৃষ্টি, একটুখানি কমছে আবার হচ্ছে, বৃষ্টিটা অনবরত চলছে। বৃষ্টি হোক ঝড় হোক খিদে তো লাগবেই না, আর খেতে গেলে রান্না করতে হবে, রান্না করতে গেলে কাজ করতে হবে, কি আর করবো বলো, রেস্ট আর নাই। দেখো ওইদিকে কাঠকরবি গাছটা কিভাবে ঝুঁকে পড়েছে, কীরকম বৃষ্টি, বেশ ভালো না? এত গরম থেকে বাঁচতে একটু বৃষ্টিতে প্রকৃতি মা দিয়েছে, তো একটু ভালোই আবহাওয়াটা পাচ্ছি, বেশ ভালো লাগছে। তবে এত রোজ কন্টিনিউ বৃষ্টি ভালো লাগে না, রাতে বৃষ্টি হোক দিনের বেলা রোদ হোক, তবে ভালো লাগে আমার। আমি একটু রোদ পছন্দ করি, একদম সোনালি সোনালি লাগবে চারিদিক, উফ ঝলমল করবে রোদে, ভীষণ ভালো লাগে। এই মেঘলাটা আমার অত পছন্দ না যদিও, তবে গরমের জন্য বৃষ্টি একটু ঠিক আছে। তো কার কার ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে দেখো রান্না হয়েছে, এটা হচ্ছে পটলের ভর্তা, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মাখা, বড়ি দিয়ে বেগুন দিয়ে লাল শাক ভাজা, লেবু শসা আর মাছের ঝোল আর সাদা ভাত। এই ছিল আজকের মেনু। তোমরা কি কি রান্না করেছো এই বর্ষায় অবশ্যই বলো। খিচুড়ি তো রোজ রোজ ভালো লাগে না। সিঁদুরটা দেখো কীভাবে লেগে গেছে গরমে ঘেমে। সকাল থেকেই জাস্ট একটু বসলাম, এখনও রাজ্যের কাজ পড়ে আছে। ছেলেকে পাঠালাম স্কুলে, আজকে আমি যাইনি, যেহেতু বর বাড়িতে আছে, আজকে বরই নিয়ে গেছে। কি বলে না, সব থেকে জানো তো সংসার জীবন কষ্টকর, সব কাজের থেকে সংসার জীবন কষ্টকর। যতই সবার কাজ করে দেবে তবু নাম পাবে না, দিন শেষে বলবে কি কাজ করো, কি এমন কাজ আছে বাড়িতে। এখন অনেক কি বলবো, একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া নিচ্ছিস, খাওয়া দাওয়া থেকে শুরু করে মানে খাবো যে একটু রেস্ট করে সেটারও শান্তি নেই, তড়িঘড়ি করে খেতে হয়, ঘাড়ে টাইম থাকে, এটা করতে হবে ওটা করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, পরে আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা, সবাই ভালো।